হঠাৎই শম্পা আপুর সাথে তারাকে হসপিটালে দেখতে পেয়ে অনেকে জিজ্ঞাসা করছেন অনেক কথা। তো শম্পা আপুর সাথে হসপিটালে তারা গিয়েছে, শম্পা আপুর দ্বিতীয় প্রেগনেন্সি যেহেতু, তো যেই কারণে সবাই এই ভিডিওটা দেখে অনেকে জিজ্ঞাসা করছেন যে তারা কি salam ভাইয়ের বাসায় চলে এসেছে কিনা। অনেকে জিজ্ঞাসা করছেন যে আপু তারা কি বর্তমানে কোথায় আছে, salam ভাইয়ের বাসায় আছে নাকি তালিমের বাসায় আছে। তারাকে দেখলাম হাসপাতালে শম্পা আপুর সাথে। তো শম্পা আপুর চ্যানেলের এই ভিডিওতে আপনারা ভিডিও দেখে অনেকে দেখেছি, ভিডিওর নিচেও অনেকে কমেন্ট করছেন যে তারা কি চলে এসেছে কিনা বা হসপিটালে গিয়েছে, ডাক্তাররা কি নিউজ দিল। তো সে সব কিছুই আজকে জানাবো আপনাদেরকে ছোট্ট করে আজকের এই ছোট্ট ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমেই বলতে চাই যে শম্পাপুর যেহেতু এটা দ্বিতীয় প্রেগনেন্সি, তো দ্বিতীয় প্রেগনেন্সি কিন্তু এমনিতেই একটু রিস্ক থাকে। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে শম্পাপু বর্তমানে একাই থাকে বাসায়। তো salam ভাই একটা মেয়ে নিয়ে এসেছিল শম্পাপুর হেল্পিং হ্যান্ড হিসেবে। তো সেই মেয়েকে এখনও দেখা যায়নি ভিডিওতে, তবে আদৌ এসেছে কিনা সেটাও ক্লিয়ার করেনি আর salam ভাই। তো বর্তমানে যেহেতু শম্পাপু একা, সেই জন্যই হয়তোবা শম্পাপু তারাকে নিয়ে হসপিটাল গিয়েছিল, যেহেতু দ্বিতীয় প্রেগনেন্সি, আর তারাও কিন্তু শম্পাপুদের বাসায় প্রায়ই আসে। তো সেক্ষেত্রেই আপনারা সেই জন্যই হয়তো তারাকে শম্পাপুর ভিডিওতে দেখেছেন যে তারা শম্পাপুর সাথে হসপিটালে গিয়েছে। তবে আপনাদের প্রশ্নের আরেকটি উত্তর দিই, আপনারা অনেকে জানতে চান যে তারা কি তাহলে শম্পাপুর বাসায় চলে এসেছে কিনা একেবারের জন্য। তবে আমি বলবো যে শম্পাপুর যেহেতু দ্বিতীয় প্রেগনেন্সি, আর দ্বিতীয় প্রেগনেন্সিরও শেষের দিকে, খুব শীঘ্রই শম্পাপু এবং salam ভাই দুজনেই সুখবরটা দিবে আশা করছি। তবে এই সময় তো একজন হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয়, তো যেহেতু তারা কাছাকাছি তাই তারাকে নিয়ে হাসপাতালে গেছে। তবে একেবারের জন্য চলে আসেনি তারা, কারণ তারারও এখন একটা সংসার আছে, সে চাইলেও এখন আর একেবারের জন্য চলে আসতে পারবে না শম্পাপুর কাছে। তো তারা মাঝে মাঝে আসে, টুকটাক হেল্প করে হয়তো, তারপর আবার চলে যায়। তো সেক্ষেত্রেই হয়তো তারাকে নিয়ে হাসপাতালে গিয়েছে শম্পাপু। তবে ডাক্তার কি বলেছে এবং কি বেবি হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, সেটা এখনও কিছু বলেনি শম্পা আপু, এবং তার প্রেগনেন্সি নিউজ নিয়েও কিছু বলেনি এবং ডেলিভারি ডেটও কিছু এখনও জানা যায়নি।